কথায় আছে না, বিপদ কখনো বলে কয়ে আসে না। আসলে সামনে এত বড় একটা বিপদ, তার মধ্যে এখনই আবার পাটা কেটে বসে আছি। এমনভাবে পাটা কেটেছে যেটা বলার মতো না। এই কাটা পা নিয়েই সংসারের প্রত্যেকটা কাজ করতে হচ্ছে। তার উপরে তো প্রেগনেন্সির অসুস্থতা আছেই। এমনিতেই হচ্ছে আমার বাচ্চার ওজনটা কম আসার কারণে খাবার দাবার কমপ্লিটলিভাবে করতে বলছে। মানে আমি যদি হেয়ালেমি পানা করি তাহলে হচ্ছে এখন বাচ্চার ওয়েটটাও বাড়বে না। সব খাবার দাবার একটু বেশি বেশি খেতে বলেছে। খাবার দাবার খাওয়ার জন্য তো রান্নাবান্নাও করতে হবে। রান্নাঘরে আমার আসতেই ইচ্ছা করে না, রান্নাবান্না করতে এত বেশি কষ্ট হয়ে যাচ্ছে। তার মধ্যে আবার পা কেটে বসে আছি। সব কিছু মিলিয়ে খুব খারাপ অবস্থায় দিনকাল যাচ্ছে। প্রতিদিনের রান্নার তালিকার মধ্যে মাংসটা এখন রাখতে হচ্ছে। আর মাংসটা যেমন আমার খেতে ইচ্ছা করে না, তো আজকে ভাবলাম মাংসটা রান্না করবো একটু ভিন্ন উপায়ে, যেন খেতে পারি। এদিক দিয়ে মাছ রান্না করতেছি, মাছ রান্না করব হচ্ছে তরকারি, মাছ তরকারি রান্না করব। আর মাংসটা রান্না করব আজকে বিরিয়ানি করে। বিরিয়ানিটা আমার যেহেতু পছন্দ, তো মাংস বিরিয়ানি দিয়ে রান্না করলে হয়তো বা একটু খেতে পারবো। এদিক দিয়ে একটু টক দই বানিয়ে নিচ্ছিলাম। প্রতিদিন আসলে মাংস খেতে ইচ্ছা করে না, তাই একটু ভিন্ন উপায় খুঁজে নিলাম আর কি। আমি যে ভুলটা করেছি সেটা হচ্ছে প্রেগনেন্সির এই 9 মাসের মধ্যে একটা মুরগিও আমি পরিপূর্ণভাবে খাই নাই। এই কারণেই হয়তো বা আমার বাচ্চার ওয়েটটা তেমন বাড়ে নাই, আর এই কারণে আমার এখন এত দেরি করতে হচ্ছে। এখন আমার নিজেকেই নিজের খেয়াল রাখতে হবে, যেহেতু আমার পাশে কেউ নাই। কথায় আছে না, মা ছাড়া মা হওয়াটা অনেক কষ্টের। আমার দিনকাল ওভাবেই যাচ্ছে। এখন যদি মা থাকতো, মা সব কিছু রান্নাবান্না করে দিত, সব জোগাড় করে মুখের সামনে এনে দিত, হয়তো বা আরাম করে বসে বসে খেতে পারতাম। কিন্তু এই জিনিসটা আর আমার কপালে নাই। আসলেই যার মা নাই তার দুনিয়া আসলে কেউই নাই। আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না বান্না কিন্তু কমপ্লিট করে ফেললাম। রাতে আমি হচ্ছে বিরিয়ানি দিয়েই খাবারটা খেয়েছি, আর এত বেশি মজা হয়েছিল। আর বিরিয়ানি দিয়ে আজকে মন ভরে একটু খেয়েছি, ভালো লেগেছে আর কি। তারপরে আর ব্লগটা করিনি। পরের দিন বিকালবেলার ব্লগ এটা, দুই দিন মিলিয়ে আসলে ব্লগ দিচ্ছি। অসুস্থতার কারণে এখন ব্লগও দিতে ইচ্ছা করে না। তো বিকালবেলা আরাবি বলছিল একটু সেমাই খাবে, তো আমি আবার ওর জন্য একটু সেমাই রান্না করছিলাম। এই যে ঈদের মধ্যে সেমাই আনা হয়েছিল, ওখান থেকে তো এক প্যাকেট রান্না করেছিলাম, আর এক প্যাকেট বাসায় দেখি পড়েছিল, তো ভাবলাম আজকে একটু বানিয়ে ফেলি। ছেলেটা সেমাই পছন্দ করে, তো ভাবলাম বিকালবেলা সেমাই বানিয়ে দিলেও খেতে পারবে। দুধটাকে আগে থেকে ভালো করে জাল দিয়ে নিয়ে এর মধ্যে হচ্ছে সেমাইটা দিয়ে দিলাম, যখন দুধটা ঠান্ডা হয়ে গিয়েছিল তখন। আর লাচ্চা সেমাইটা রান্না করতে আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এটা খুব ঝটপটে হয়ে যায়। নামানোর আগ আগ মুহূর্তে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, আর এই কারণে খেতে কিন্তু খুবই ভালো হয়। সেমাইটা এত বেশি মজা হয়েছিল, ঝটপটেই বাসায় বানানো একটা নাস্তার আইটেম এটা। সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে like, comment, share করে দিবেন। দেখা হবে আমার নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।